ছবিগুলো দেখলে সত্যি একদম জীবন্ত মনে হয়। কালিয়া দমনের সেই মুহূর্তটি খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তার পাশে রয়েছে নৌকা বিহার লীলা। সমুদ্র মন্থনের যে দৃশ্য, সেই দৃশ্যটি অসাধারণভাবে ফুটিয়ে তোলা রয়েছে। এবার দেখাবো শ্রী বিষ্ণুর দশম অবতার। অসাধারণ কারুকাজ করা, একদম পেছনের সাইডে, আর পেছনটাই কিন্তু গঙ্গা। Bong Totocompany নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আমি সোমেন জানাই আপনাকে স্বাগত। আজকে আপনাদের নিয়ে যাব কলকাতায় সদ্য উদ্বোধন হওয়া একদম গঙ্গার পাড়ে অবস্থিত এক টুকরো বৃন্দাবনে। এখানে আসলে আপনারা অসাধারণ বৃন্দাবনের কিন্তু একটা অনুভূতি পাবেন। এটি হলো দক্ষিণেশ্বরের কাছে আড়িয়াদহে অবস্থিত কাঠিয়া বাবার আশ্রম। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই মন্দিরে আপনারা কিভাবে যাবেন, এই মন্দিরের গেট কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, মন্দিরের ভেতরের পরিবেশ কেমন, সমস্তটাই তুলে ধরবো এই ভিডিওতে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি দক্ষিণেশ্বর রেল স্টেশনে। চলুন যাওয়া যাক মন্দিরের দিকে। এই হচ্ছে দক্ষিণেশ্বর স্টেশনের টিকিট কাউন্টার। আপনারা জানেন একদম দক্ষিণেশ্বর মন্দিরের মতো। আমরা স্টেশনের বাইরে বেরিয়ে যাব। বাঁদিকের এই যে ওপরে এটা স্কাই ওয়াক, এই রাস্তা দিয়ে একদম সোজা গেলে কিন্তু পৌঁছে যাবেন দক্ষিণেশ্বর মন্দিরে। আর আমি যাব ডান দিকের এই রাস্তায়। আর যারা আদ্যাপীঠ গেছেন তারা তো জানেন, এই রাস্তায় একটুখানি এগিয়ে গেলেই বাঁদিকে অটো টোটো পাওয়া যায়, যা আদ্যাপীঠে যাওয়া যায়। ওখান থেকে কিন্তু অটো ধরবো আজকে যে মন্দিরে যাব সেই মন্দিরে যাওয়ার জন্য। পৌঁছে গেলাম শ্রী স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা আশ্রমের সামনে। সময় লাগলো দশ মিনিট, আর টোটোতে এসেছিলাম, ভাড়া নিল দশ টাকা। এই হচ্ছে মন্দিরের প্রধান প্রবেশদ্বার বা তোরণ। অসাধারণ কারুকাজ করা সুবিশাল এই তোরণে একদম ওপরে রয়েছে তিনটি চূড়া, তারপর রয়েছে শ্রী বিষ্ণুর অনন্ত শয্যার একটি দৃশ্য, রয়েছে মা লক্ষ্মী আর শ্রী বিষ্ণুর নাভিপদ্ম থেকে উদ্ভূত ব্রহ্মা। দুপাশে রয়েছে গরুড় দেবতা আর আর একদিকে রয়েছে বজরংবলী। নিচে রয়েছে দুদিকে বিষ্ণুর দ্বার রক্ষক জয় এবং বিজয়।
প্রধান তোরণের পাশে একটি ফলকে দেখুন লেখা রয়েছে শ্রী স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা সাধন সেবাশ্রম। এই হচ্ছে গেট। তো চলুন ঢোকা যাক। আচ্ছা, আরেকটা জিনিস দেখিয়ে দিই, এই মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে? বিকেল পাঁচটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত কিন্তু খোলা থাকছে। সকালের দিকে আপাতত বন্ধ রয়েছে, জানি না পরবর্তীকালে খোলা থাকবে কিনা। পুরো মন্দিরটি আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো, অনেকটা জায়গা জুড়ে রয়েছে। আর কেন এই মন্দিরটিকে কলকাতার বৃন্দাবন বলা হচ্ছে সেটা আপনারা নিজেরাই কিন্তু বুঝতে পারবেন। তো চলুন এক এক করে আপনাদের দেখানো শুরু করি। আমি পাশের এই ছোট্ট গেট থেকে ঢুকলাম, আর এটা হচ্ছে প্রধান যে তোরণটি দেখিয়েছিলাম সেই তোরণের মানে ভেতরের সাইডের দৃশ্য। একদম ওপরে রয়েছে শ্রীকৃষ্ণের দশ অবতার, বাঁদিকে প্রভু জগন্নাথ, ডান দিকে সম্ভবত বিষ্ণুর দ্বার রক্ষক, আর এই যে মাঝে বিষ্ণুর দশ অবতার রয়েছে, নিচে কিন্তু রয়েছে দেখুন শ্রীকৃষ্ণ এবং অর্জুনের একটি মূর্তি। এবার আপনাদের আমি একটু দেখিয়ে দিই, গেট দিয়ে ঢুকলেই ডান দিকে আপনারা দেখতে পাবেন গুরু পরম্পরার মন্দির। এখানে সমস্ত গুরুদেবদের ছোট ছোট প্রতিমূর্তি রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো। গুরু পরম্পরা মন্দিরের সামনে অর্থাৎ একদম গেট দিয়ে ঢুকলেই আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন অসাধারণ একটি কীর্তি। এটি হচ্ছে শ্রীকৃষ্ণ যখন গোবর্ধন পর্বতকে এক আঙুলে তুলেছিল তার একটি ভাস্কর্য করা হয়েছে, অসাধারণ।
ভারতবর্ষের সুদূর দক্ষিণে স্থিত।
গোবর্ধন পর্বতের এই যে ভাস্কর্যটি করা রয়েছে তার ঠিক নিচেই রয়েছে এখানে চারটি ঘোড়ায় টানা একটি রথ এবং এখানে বিরাজ করছেন কাঠিয়া বাবা এবং তার একজন শিষ্য। আপনাদের আরেকটা জিনিস দেখাই, এই যে গোবর্ধন পর্বতের যে ভাস্কর্যটি করা রয়েছে তার ঠিক নিচেই রয়েছে এনাদের অফিস এবং লাইব্রেরি। আপনারা যদি কোনো দরকারে কথা বলতে চান তাহলে কিন্তু এখানে এসে কথা বলতে পারেন।
এর ঠিক পাশেই সমুদ্র মন্থনের সেই দৃশ্যটি অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন সেই সমুদ্র মন্থনের দৃশ্যটি, ওপরে ভোলানাথ রয়েছে, মাঝখানে মন্দার পর্বত, আর মন্দার পর্বতকে পেঁচিয়ে রয়েছে বাসুকী নাগ। বাসুকী নাগের মাথার দিকে রয়েছে অসুররা, আর বাসুকী নাগের লেজের দিকে রয়েছে দেবতাগণ। ওপরে রয়েছে ভোলা মহেশ্বর, তার ঠিক পরে রয়েছে কামধেনু, আর নিচে রয়েছে শ্রী বিষ্ণুর কচ্ছপ অবতার। আর এই মূর্তিগুলো এতটাই জীবন্ত, মানে সামনে থেকে না দেখলে আপনারা অনুভব করতে পারবেন না। আগেই বলেছি এই আশ্রমটি অনেকটা জায়গা জুড়ে, আর এখানে বেশ বিল্ডিং রয়েছে। এখানে পরবর্তীকালে সম্ভবত যাত্রীনিবাস করা হতে পারে। এতক্ষণ আপনাদের গেট দিয়ে ঢুকে ডান দিকের যে মন্দিরগুলো রয়েছে সেগুলো দেখালাম। এবার চলুন বাঁ দিকে কী কী রয়েছে একটু দেখে নিই। একদম প্রথমে বাঁ দিকে রয়েছে শ্রী রাধাকৃষ্ণের রাসলীলার যে দৃশ্য, সেগুলো খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আর এটা কিন্তু পুরোটা রিভলভিং, মাঝখানে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। আপনাদের যে মূর্তিগুলো দেখাচ্ছি কাছ থেকে দেখলে এতটাই জীবন্ত মনে হচ্ছে, জানি না ভিডিওতে কতটা আপনারা বুঝতে পারছেন। অবশ্যই আপনারা একবার আসবেন, এখানে এসে দেখলেই আমার কথার সাথে মিলিয়ে নেবেন যে শিল্পীরা তৈরি করেছে এই মূর্তিগুলো, এক কথায় অসাধারণ, অসাধারণ। শ্রী রাধাকৃষ্ণের এই যে রাসলীলা, তার পাশে এরকম টানা একটি জায়গা রয়েছে। এখানে শ্রীকৃষ্ণের জন্ম থেকে তার জীবনের বিভিন্ন মুহূর্তগুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। প্রত্যেকটি জায়গায় কিন্তু উপরে সেই মুহূর্তের কথা লেখা রয়েছে। এখানে দেখুন পুতনাবধ লীলা, এর পাশে রয়েছে বকাসুর বধ লীলা। এত সুন্দরভাবে এই যে মূর্তিগুলো ফুটিয়ে তুলেছে, দারুণ লাগছে।
ছবিগুলো দেখলে সত্যি একদম জীবন্ত মনে হয়। এখানে কালিয়া দমনের সেই মুহূর্তটি খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। শ্রীকৃষ্ণের জন্মের পর থেকে তার জীবনের বিভিন্ন পর্যায়গুলো যে দেখালাম, তার পাশেই এখানে রয়েছে শ্রী শুকদেব মহারাজ তার শিষ্যদের বাণী শোনাচ্ছেন, তার একটি সুন্দর চিত্র এখানে তুলে ধরা হয়েছে। আপনাদের আরও একবার জানিয়ে দিই, এই মন্দিরটি বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকছে। সকালবেলা আপাতত খোলা থাকছে না, পরবর্তীকালে হয়তো খুলবে। এই মন্দিরটি প্রত্যেক দিনই খোলা থাকছে। এখানে প্রসাদের ব্যবস্থা আপাতত নেই। অনেকেই কমেন্ট করেন রাত্রিবাসের জন্য কোনো গেস্ট হাউস আছে কি না, সেটাও কিন্তু এখানে এখনও পর্যন্ত নেই। কারণ যেহেতু একদম নতুন উদ্বোধন হয়েছে, পরবর্তীকালে কিন্তু সেটা সম্ভাবনা থাকলেও থাকতে পারে। শুকদেবের এই মন্দিরের ঠিক পাশে রয়েছে আরেকটি মন্দির। এখানে শ্রী রাধাকৃষ্ণের দোলনা চড়ার একটি মূর্তি রয়েছে এবং দোলনাটা মানে অরিজিনালি কিন্তু নড়ছে। নিচে সখীরা রয়েছে। চলে এলাম মন্দিরের একদম পেছনের সাইডে, আর পেছনটাই কিন্তু গঙ্গা। আপনাদের একটু দেখিয়ে দিই। একদম গঙ্গার পাড়ে যেহেতু অবস্থিত এই মন্দিরটি, আর এখান থেকে গঙ্গার কি অসাধারণ একটা দৃশ্য পাওয়া যাচ্ছে দেখুন। দূরে আলোর বিন্দুগুলো জ্বলে উঠেছে। এখানে রয়েছে শ্রী গঙ্গার মন্দির। পেছনের দিকে আরেকটা জায়গা রয়েছে, এখানে ব্রজবাসীর দিনলিপির একটি চিত্র তুলে ধরা হয়েছে। বালক শ্রীকৃষ্ণ রয়েছে। এর ঠিক পাশেই রয়েছে শ্রীকৃষ্ণের আরও বেশ কিছু লীলা। এখানে রয়েছে শ্রীকৃষ্ণের গজেন্দ্র মোহলীলা, তার পাশে রয়েছে নৌকা বিহার লীলা। এখানে কুরুক্ষেত্রের যুদ্ধের একটি পর্যায়কে খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে।
এবার দেখাবো শ্রী বিষ্ণুর দশম অবতার, এবং দশম অবতারের প্রত্যেকটি অবতার কি সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। প্রথমেই রয়েছে শ্রী বিষ্ণুর মৎস্য অবতার, তারপরে রয়েছে কুম্ভ অবতার, তারপর বরাহ অবতার, তারপরে রয়েছে নরসিংহ অবতার, এরপর বামন অবতার, বামন অবতারের পাশে রয়েছে পরশুরাম, তারপরে শ্রী রামচন্দ্র অবতার, এরপরে শ্রীকৃষ্ণ, তার পাশে রয়েছে বুদ্ধ অবতার, আর শেষে হচ্ছে কল্কি অবতার। এই মন্দিরটিকে বলা হচ্ছে কিন্তু কলকাতার বৃন্দাবন। আর এটা বলার পেছনে সত্যি কারণ রয়েছে, এখানে না আসলে আপনারা বুঝবেন না। এখানে শ্রীকৃষ্ণের জীবনের বিভিন্ন পর্যায়গুলো এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এবং খুব স্পষ্টভাবে এখানে যে মূর্তিগুলো রয়েছে এতটাই প্রাণোচ্ছল, এতটাই জীবন্ত, কাছ থেকে না দেখলে কিন্তু বুঝবেন না। সেদিক থেকে বিচার করলে নামের সার্থকতা কিন্তু অবশ্যই রয়েছে। আপনারা একদম পেছনের দিকে যদি চলে আসেন, এরকম টানা কাচের ছোট ছোট ঘর রয়েছে এবং এই ঘরগুলোতে আপনারা শ্রীকৃষ্ণের বিভিন্ন সময়ের বিভিন্ন মুহূর্তের চিত্রপট দেখতে পাবেন। দশম অবতার রয়েছে শ্রী বিষ্ণুর। তাছাড়া শ্রীকৃষ্ণের এই যে বিভিন্ন লীলা, সেই লীলাগুলো কিন্তু আপনারা পাবেন। তবে এখানে হিন্দিতে লেখা রয়েছে। যেহেতু অনেকটা বড় মন্দির, আর বয়স্করা যদি আসেন এখানে ঘুরে দেখতে দেখতে যদি আপনাদের মানে পায়ের সমস্যা হয়, তাহলে পেছনের দিকে এরকম বসার জায়গা রয়েছে, আপনারা এখানে এসে কিন্তু বসতে পারেন। সামনেই গঙ্গা, দারুণ লাগবে কিন্তু। আপনাদের আরেকটা কথা জানিয়ে দিই, আপনারা ফেরার সময় টোটো বা অটো মন্দিরের বাইরে গেট থেকে কিন্তু পেয়ে যাবেন। এখানে মোটামুটি নটা সোয়া নটা পর্যন্ত টোটো বা অটো পাওয়া যায়। এবার আপনাদের দেখাই, আপনারা যদি মন্দিরের একদম পেছনের দিকে চলে আসেন, মানে গঙ্গার ধারে, তাহলে এখানে গুরু মহারাজদের বিশাল বিশাল এরকম মূর্তি দেখতে পাবেন। কাঠিয়া বাবার মূর্তি সহ তার শিষ্যদের মূর্তি রয়েছে এরকম বড়।
আচ্ছা, পাশে রয়েছে বজরংবলীর মূর্তি, তার পাশে গণেশের বিশাল একটি মূর্তি, আর এপাশে রয়েছে শেরাওয়ালি মাতার মূর্তি। যেহেতু সদ্য উদ্বোধন হয়েছে এই মন্দিরটি, এখনও কিন্তু এই মন্দিরের কথা অনেকেই জানেন না, তবে কিছুদিনের মধ্যে এই মন্দিরের কথা চারিদিকে ছড়িয়ে পড়বে। পার্সোনালি আমি এসে এতটাই ভালো লাগলো, এতটাই সুন্দর এই মন্দিরটি, আমার মতে এই মন্দিরটি কলকাতার অন্যতম একটি সেরা মন্দিরে রূপান্তরিত হবে। এখন সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, চলুন প্রধান মন্দিরে ঢোকা যাক। বিকেল সাড়ে পাঁচটা থেকে মূল মন্দিরে সন্ধ্যারতি শুরু হয়। আপনারা আসলে অবশ্যই সন্ধ্যারতিটা দেখবেন, অন্যরকম একটা আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয়। তাছাড়া মূল মন্দির বা গর্ভগৃহের ভেতরে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করা কিন্তু নিষিদ্ধ, তবে বাইরে ভিডিও বা ফটো তোলা যায়, তাতে কোনো অসুবিধা নেই। সদ্য উদ্বোধন হওয়া এই মন্দিরটি প্রায় পুরোটাই ঘুরে দেখলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন। তাছাড়া নতুন উদ্বোধন হওয়া এই মন্দিরটির কথা, এই ভিডিওটি আপনারা সবার মধ্যে শেয়ার করে দেবেন। যারা আসেনি এখনও পর্যন্ত তারাও যেন এখানে এসে ঘুরে দেখে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দেখা হচ্ছে সামনের নতুন ভিডিওতে।